তোর হাতের তো এখন কি রে
আর তো এখন কি আর তো কি দেন না, তোমার চোখের মাথা খাই জানে সিবে আরি এখন।
গেছিলি গন্ডে?
হুম, কি নাটকীয় কথা কর জন কিচ্ছু জানো না তুই। না আর বাবাকে বাদ যাবে আমি আরো উজে দিয়া ইয়র বন বাটালো জোর হেগান বাসি হেগান লো দুনিয়ার কথা হর বাক্য।
এনে কান টান গরম করিলাম সবাই, তোর কথা ইয়ান কই কেন ভুল করছি কেন? আটটা দল চেকলে করারে ইয়ে তোর বাপের গো বাইও না, তোর জামাইয়ের গো বাইও না, ইয়ে রাস্তা রাস্তা কথা সাবধানে একটা চেঁচিয়েলাম। তোর হাতে যে হানজাল হেঁটো আয় দেখছি, তোরে যাই তোর বাপের গো ভাই থাকাইছি হেঁটো আয় বহুত বালা করে জানি, কিন্তু আমার কত হইলো তোর কত বড় সাহস, তোরে কি আয় কোনো কিছু কি কম দি তোরে আয়? তোর কত বড় সাহস, তুই তোর বাপের বাড়িতে নঙ্কা হানজালের হোসাইয়ে বাজার মাইসকেন দিয়ে জানছত। আমার কি কোনো মান সম্মান নাই? মানুষে যে পরে আমারে সিসি করে, তোর কি মাথাতে এই জিনিসটা ধরে না?
ওরে বাবুরে, মান সম্মান আলা লোক কত মান সম্মান দি মানছে তুবালা বাজার দিয়ে আসি তো বাজার দিয়ে আসি ব্যাকে আর দে কর কুকুরতের বোঝার কুকুরতের বোঝার যে মুন্যা যে হে মুন্যা কুকুরত এত মানালা হইলে মেনছে কেন কুকুরত খায়? শরম না? হ্যাঁ শরম মানালা আবার বলে
কি হবে অঙ্গা আরে কইছত না বাজারে দিয়ে আবের সময় তোরে কুঙ্গা কুঙ্গা চেঁতাইছে কুকুরদের বউ কই, যদি এটা প্রমাণ না দিতে হারস তোর অবস্থা কিন্তু খারাপ হবো। আর যদি প্রমাণ দিতে হারস যাতে আরে কুকুরত কইছে হেতে শরীরের পার্টস পাতি ব্যাজ্ঞানের খুলি আর পকেটে গেল আলাম।
তোরা লাগবে।
আট আট
এই তুই তুই ডাক্তার কিনলে তুই ইচ্ছে ডাক্তার কিনলে আর কি আর কোনো কাম ধান্দা নাই? শুন, এত বড়াই করিও না, এত বড়াই করিও না। আর ভাই আজ উনিশ বছর সদাগর পট্টিতে চাকরি করে, বহুত নাম কাম আছে। এর নাম হয়েছে মাসুম। যদি আজ যদি আমার যদি কইতো মাসুমের বোন যদি কবের হার যদি ব্যাকে চিনতো তাহলে মনে হয় বুঝ দিতাম না আর ভাই অনেক বিশাল একজন মানুষ, পরিচিত মানুষ, তাহলে ঠিক আছে। ওমা কেউ চিনে না মাসুমের বোন কইলে, একমাত্র তোমার কুকুরতের বউ কইলে নাম ইয়ানোর কারণে ব্যাকে চিনে। কত বড়াই করার নাম, C C C C C, শরম আছে না শরম?
এড়ে শরমের এড়ে শরমের কিছু নাই, তুই এটা দ্বারা কি বুঝছিস?
মধ্যে শরম না?
তোর ভাই উনিশ বছর আজ উনিশ বছর কিয়া সদাগর পট্টিতে স্বর্ণ দোকান করবার হরে কেউ তোরে চিনে না, কিন্তু কুকুরদের বউ কইলে চিনে, তার মানে কি এটা লেভেল লেভেল।
হুম
আরো উনিশ বছর যদি তোর ভাই নাইল করাইও খায় আমার লেভেল আসতে হইতো না, কথা বুঝছস?
হুম
আমার গোটা এলাকার মধ্যে একটা ডাক নাম আছে, আমার একটা সম্মান আছে।
কুকুরুত কুকুরুত
এত কথা কিনলে কস, এত কথা কিনলে কস, তোরে মানা করছি না।
মা তোর এত মান সম্মান থাকলে তুই কেন আর আবার মারার রাস্তার উপরে?
তোর কত বয়স আবাস, তুই আর কামাই রুজি খাস, তুই আর মোর উপর আবার আর নাম ধরে ধরে ডাক।
শরম আছে না শরম? শুন, মেনছে মান সম্মান কিনলে দে না, মানালারে মান দেয়ন হেনালারে হেন দেয়ন, তোমার কোনো শরম নাই। তোমার শরম থাকলে তুই এনে করতে না, বড় ইচ্ছা না।
উমা ইয়ের আবার কি? রে বান্দরিও না বান্দরিও না, উড়ো উড়ো বাজ্যে গো। উমা ইন্নাইলে ইন্নাইলে উল্টা সিধে কিছু হয়ে গেছে না কেন? এরে শুনো না, কি ইচ্ছা বান্দরর, তুই বাসর করার ইচ্ছা করছ, উড়ি যাও উড়ি যাও বাজ্যে গো। দেখছো তো মানছে কি এক মুরব্বী মানুষ, এখন সরম ন কি দেন নাকি জানো, উড়ো না। উমা ইন্নাইলে ইন্নাইলে উল্টা সিধে কিছু হয়ে গেছে না কেন? চাই।
ইয়া বাগিনা বাবুরে, বুট জুতো দিয়ে লাগাইছত, গলাতে দিয়ে চশমা কান কালা ক্যাফে গিয়ে লাগাইছত, কি এখন জ্বরে নাকি?
না মামা, বন্ধুদের বউ বুঝছেন ওই সিএনজি এলা জেলা যাইছে অন সেটা যাই বুঝছেন, ঝামেলাটা সমাধান করবার লাগে বুঝছেন না মামা।
দেহ কিরবা, তুই এলাকার টেট্টেই না, তুই তো জন লাগবে, তুই না গেলে হেঁটে বিচারিয়ান কোনো হইতো না, কথা বুঝে না? আগে নিজের ঘরেতে বাত্তি দিবা, তারপর মানুষের ঘরে বাত্তি দিবে লাগে। তোমার বউ আজ দেড় বছর ইতির বাপের গোবাই থাকে, তুমি যদি এত ভালো হইতা তাহলে হিতি তো তোমার বাড়ি থাকতো। অঙ্কা কইলে কোবাজেন কি মামা ঘর, আর কি দরকার কইবেন?
দেন এটা আরে বলা হাল তোরও তো কোয়ার লাগে। তো আজ জানে তিন দিন ধরে দোকান তোন খুললেন না যে আমি কন্টে আসিল।
না, আমি কেন অসুস্থ আছিলাম
কি এমন অসুস্থ আছিলেন আমি তিনটা দিন দোকান খুললেন না যে?
বাবুরে, অসুখ আর গিয়া কথা বুঝো না, অঙ্কা বয়স হয়েছে না, জয়কালের ক্ষয় নাই মরণকালের ওষুধ নাই, অঙ্কা যত ওষুধ বই করি আর কাম হইতো না। ওই দিন হঠাৎ করে দোয়ানা আইয়ের মাথা চক্কর মারি হয়ে গেছি গো, মাথায় মনে হয় গরম টরমের বাপ লাগছে, ঠান্ডা গরমে মিলি মাথা চক্কর মারি হয়ে গেছি। তো তোমরা মামি কিচ্ছু লগে লগে দাই আই আরে লই যাই, কত সেবা যত্ন করছে, বিশ্বাস করবে না। মাঝে মধ্যে রাগ হইলেও তোমার মামি কিন্তু আমার অসম্ভব ভালোবাসে, কি কইছে বুঝছো না? নাহলে আরো হুন্ড দিনে উঠতে পারতাম না যে অবস্থা হয়েছিল।
হ্যাঁ বুকিং আছে আমার মামিকে চাদর করে দেখছি তো, ওই দিন দেখলাম যে রাস্তাঘাট ব্যাগ পরিষ্কার করে লই যার গো।
বাগিনা বুঝলাম না, রাস্তাঘাট পরিষ্কার করিয়ে লাইছে মানে?
ইতি কি আবার হাতা কুয়ানি শুরু করছে কেন? ইতির ওই দিনও ডাক দিছি না।
হাতানো হাতানো ওদিন যে মাথা ঘুরাই রোডে তো হয়েছেন, মামি তো এদিক সেদিক তাকাইছে, কেউ নাই। এবার আমরা হাতে টুয়া খাই দড়ি টানি চেঁচা চেঁচা বাইর লেগেছে, বাইর যে দেখা যাচ্ছে খাড়ুর ফুড়ে ধরেন না। এবার আমি হতে যাই টানি খাড়ুর ফুড়ে দিছি আমি।
আচ্ছা আচ্ছা, এবারে না আর হিডিতে দাগ এগান কি এর এতক্ষণে সন্ধান আইছে। আই তো চিন্তা করি এর কি রে, আর হিডিতে ইচ্ছা সইরা সইরা দাগ এগান কি এর মাথা ঘুরে হয়ে যাবার হরে তো আর আর রসা ছিল না, কথা বুঝছ না? দেখি সাজ্জা বাচ্চা ইতিরে কি রে। ইয়া তুই কিছু খরচ টরচ করবি না?
না অঙ্গে এক জায়গায় যাই না, ওরা বাদ করে।
যা খরচ না করলে যেমন তুই আইসো সেমু যা যা, মাথা মুথা খারাপ করিচ্ছা। ইতিরা যে বাজ্যে কি এর মতো তুই চাইস। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন।
সালাম আলাইকুম আঙ্কেল।
কি রে?
কি হচ্ছে আঙ্কেল?
আসি ভালো আছি।
আঙ্কেল আমি ডিসলাইনের অফিস থেকে আসলাম আর কি, ওই যে আপনার তিন মাসের বকেয়া বিল রয়ে গেছে তো, তো আপনার তো দোকানে কোনো নামই নাই। তবে ওই যে এখানে জসিম টেইলারের দোকান একটা আছে না, এই যে ওই দোকানের নামই লিখছে এখানে যে জসিম টেইলারের পাশের দোকান, তো আশপাশে তো কোনো দোকানই নাই, মনে হবে এটাই আপনার দোকান না?
কার দোকানের পাশে লাগছে?
এখানে লিখছে জসিম টেইলারের পাশের দোকান, এটাই তো হবে। আর আপনার দোকানে তো কোনো নামই নাই, এটাই হবে মনে হয়, আশপাশে তো কোনো দোকানই নাই।
জসিমা এটা আবার টেইলার করতে হবে।
টেইলার বলতে আমি তো উনাকে পার্সোনালি চিনি না, তবে উনার দোকানের নামে হচ্ছে জসিম টেইলার। তো এখানে যে লিখছে জসিম টেইলারের পাশের দোকান, এই জন্য এখানে আসলাম, আশপাশে তো কোনো দোকানই নাই, এটা আর কি।
তোমার দোকান এনের নাম নাই লেগে আর এন দোকান না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দোকান, আপনারটা কেন দোকান না? আর তাছাড়া শুধু এটা দোকান না, এটা আপনি আমাদের একজন গ্রাহক, ঠিক আছে? এখন দোকান হিসেবে মোটামুটি সবকিছু ঠিক আছে, কিন্তু দোকানের নামটা রাখা উচিত ছিল আপনার।
তোর কত বয়স আবাস, তুই জসিম টেইলারের পাশের দোকান লিখছ, কিন্তু আর দোকানের পাশে হাতে দোকান এটা তুই লেখস না। ওটা এই এলাকার জন্য অবসর দোকানদারি করি, এই এলাকার মানুষে আর ব্যাগ এক নামে চিনে, বুঝছিস? যাই হোক, আমার কথা হইলো তুই জসিম টেইলারের পাশে আমার দোকান কিনলে লিখলি, তোরা এত বসাবাস কনে দিছে? হেতে দোকান দিছে শুক্রে শুক্রে অনেক সপ্তাহ না, হেতে যে টেইলার হয়েছে এলাকার মানুষ জানেও না, হেতে মান্য গিয়ে বিয়ে করে গজা মান্য থাকে। তোর কত বসা বাস, তুই হেতে দোকানের সামনে আর দোকান তুই এটা কেন লিখলি?
আঙ্কেল এত উত্তেজিত হওয়ার তো কিছু দেখতেছি না আমি। আপনার দোকানের নাম থাকলে তাহলে কথা ছিল এখানে নামটা এন্ট্রি করতো, ঠিক আছে? কিন্তু এখানে তো হচ্ছে পাশের দোকান হচ্ছে ওইটা, তো এই কারণে হয়তো ওইটা লিখছে যে জসিম টেলারের পাশের দোকান। এখন এটা নিয়ে তো বাড়াবাড়ি করার তো কিছু নাই। আচ্ছা যাই হোক, যে সরি ভুল হয়ে গেছে, এই যে আমার তিন মাসের বকেয়া বিলটা দিয়ে দেন।
তিন মাস না, তিন মাস না, তিন মাস ছয় মাস নয় মাস ডিসলাইন চালামু, চালাই টিয়া দিতেন না। তোর হেড অফিসে আব্বা জিয়া আছে, ইয়ারে এড়ে আনামু, আনাবার হরে কমু যায় তেরে দুই এর কথা জিজ্ঞা। এদের আক্কল গেছে, এতে জসিম টেলারের পাশে হাত দোয়ান লিখতে হচ্ছে, হাত দোয়ানের পাশে জসিম টেলারের দোয়ান, এটা কিন্তু এতে লিখলো না। তুই চাইস
এখন তো আপনি তাহলে বিল দিবেন না,
না বিল দিতাম না, তুই চাস তুই কারেন্ট বি আনিস।
তো যাই হোক আপনি যেহেতু বিল দিবেন না তাহলে আমি লাইনটা কেটে দিব, লাইন কেটে দিব।
ইয়া কাটবি তুই? কার লাইন কাটবি?
আপনার লাইন এটা,
তোর কত বয়স আবাস, তুই ভুল কর অনেক করছ, তুই আবার হাত দোয়ানের লাইন কাটবি করে। তোর এত বয়স আবাস দিছে কনে? লাইনের গোয়াতে হাত দিবে আগে তোর মেন লাইনের গাড়ি এটা হতা আলার এক তুই মানুষ চিনস কেনে?
আপনি এভাবে ভাষা ব্যবহার কেন করতেছেন?
তোর লগার কেনে বাসা ব্যবহার করছিস?
এটা কিন্তু উচিত না, এটা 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 ভুলে উচিত না।
ওট এটা তো নোট লাগছে তুই কথা, ওট এটা তো নোট
আপনি যদি আপনার যদি এত অভিযোগ থাকে, আপনার যদি এত অভিযোগ থাকে আপনি আমাদের সিইও কে ইনফর্ম করেন।
তাই বেড়া তোর কন্ডার আবাস খাইবে সময় আছে না, ছাগল টাগল মানে আমি যেটা কমু কথা এটা শুনবো।
এই এই কি সমস্যা নের? আনের বাপের বসে লোক এ লগে এনে গেলে কথা কন, কি সমস্যা? ওই যে ওই আন্ন দোনকার কথা বুঝছি। আর ভাই আমার একটু দোষ আছে বুঝছেন নি? হেমিয়া আজ যে নয়টা বছর আঙ্গ এলাকাতে দোয়ানদারি করেন, হেমিয়ারে বেকা এক নামে ছিলে কুকুর এলাকাতে। আন্নে এত কথা আছে গুছে ন কই, আন্নে আনের খাতাতে কুকুরতে দোয়ান এই কথা লিখলেও সাই, তাহলে বেজাল সমাধান হয়ে যায়।
ডরে কেন রে, ডরে কেন এনে উইট করি তিন হোটা ডালে দিমু বুঝছিস?
আঙ্কেল আপনি কি আবার পোলিও টিকা বিক্রি করেন না?
ওটা যাইলে তুই যা, ওট এটা নোট যা, তোরে জিজ্ঞামু আই বলি ওটিকে তোরে আই জিজ্ঞামু গিয়ে বেশি যাইলে তুই যা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি।
আজ দোয়ানের মু আইস তুই।